উদার ব্যক্তিরা ধর্মকে ব্যবহার করে বন্ধুত্বের হাত বাড়ান, কিন্তু সংকীর্ণ মনস্ক ব্যক্তিরা ধর্মকে যুদ্ধের অস্ত্র হিসাবে ব্যবহার করে থাকেন। ধর্ম আমাদেরকে একটা বন্ধনে আবদ্ধ রাখে। ধর্মের অর্থ হল অন্যের সাথে ভালো ব্যবহার করা। ধর্ম মানে অন্যের সাথে সহমর্মিতা, সহযোগিতা প্রকাশ করা, আমরা একে অন্যের সহায়ক হওয়া, অন্যের ধর্মের প্রতি সম্মান প্রদর্শন করা, যেমন করে নিজের ধর্মের প্রতি আমরা সম্মান প্রদর্শন করি, ঠিক একইভাবে অন্যের ধর্মের প্রতি আমাদের সম্মান প্রদর্শন করা আমাদের দায়িত্ব। ধর্ম মানে আমাদেরকে একত্রের বন্ধনে বেঁধে রাখে, কিন্তু দুর্ভাগ্য, আমরা ধর্মের অর্থ বুঝি না। ধর্মের নামে আমরা অধর্ম করি, ধর্মের নামে আমরা কোলাহল করি, ধর্মের নামে আমরা হিংসা বিদ্বেষ সমাজের মধ্যে ছড়িয়ে দেই। ইভেন ধর্মকে এক শ্রেণীর রাজনেতারা হাতিয়ার হিসাবে ব্যবহার করে থাকেন। কবে বুঝবে সাধারণ মানুষ, কবে বুঝতে পারবে যে শুধু তাদেরকে ধর্মের নামে ব্যবহার করা হচ্ছে? কবে সাধারণ মানুষরা অনুধাবন করবে যে ধর্ম নিয়ে যে ছিনিমিনি চলছে সেটা শুধুমাত্র কিছু সংখ্যক স্বার্থান্বেষী মানুষের স্বার্থের জন্য? আমরা যদি এই ধর্মীয় ভেদাভেদ ভুলে সবাইকে এক করে চলতে পারি, তবেই দেশের জাতীয় সংহতি এবং অখণ্ডতা রক্ষা পাবে। দুর্ভাগ্য, আমরা ধর্মের নামে অধর্ম করি, আমরা ধর্মের নাম নিয়ে অন্যের উপর অত্যাচার করি, আমরা ধর্মের নাম নিয়ে মানুষ মানুষকে খুন করে, আমরা ধর্মের নাম নিয়ে অন্য ধর্মের মানুষের উপর বর্বরতা চালিয়ে যাই।
আমাদের মানসিকতার পরিবর্তন কখন আসবে? কখন বুঝব আমাদেরকে শুধুমাত্র ব্যবহার করা হচ্ছে? কখন বুঝতে পারবো এক শ্রেণীর স্বার্থান্বেষীরা আপনাকে, আমাকে, আমাদেরকে শুধুমাত্র ব্যবহার করছে? আপনি যদি আপনার ধর্মকে সম্মান করে থাকেন, তাহলে অবশ্যই আপনি অন্যের ধর্মকেও সম্মান করবেন। ধর্ম মানে এটা নয় অন্যেরকে নিয়ে হিংসা বিদ্বেষ ছড়িয়ে দেওয়া। আমরা এক শ্রেণীর মানুষ সবসময় অন্যের শ্রেণীর মানুষের উপর হিংসা বিদ্বেষ এগুলো লেগেই আছে। আসুন না আমরা সবাই একত্রিত হয়ে আমাদের মধ্যে যে হিংসা বিদ্বেষ রয়েছে সেই হিংসা বিদ্বেষ দূর করে একটা সুন্দর পরিবেশ তৈরি করি। আমরা মানুষের মধ্যে বিভেদ দূর করে এক করার চেষ্টা করি, আমরা এক হয়ে থাকি। আমরা স্বামীজির আদর্শকে গ্রহণ করি, আমরা বিবেকানন্দের আদর্শকে গ্রহণ করি, আমরা হজরত মোহাম্মদের আদর্শকে গ্রহণ করি, আমরা যিশুর আদর্শকে গ্রহণ করি, আমরা বুদ্ধের নীতিকে গ্রহণ করি। তাদের বাণীগুলো, তাদের কথাগুলো অনুসরণ করে আমরা মানব সেবায় নিজেদেরকে ব্যস্ত রাখি। আমাদের সবসময় মনে রাখার প্রয়োজন সবার উপরে মানব সত্য। মানুষই হলো সবচেয়ে বড় জিনিস। মানুষকে প্রাধান্য দাও, মানবতাকে প্রাধান্য দাও। আগে মানবতা এবং তারপর ধর্ম। আগে আপনি মানবিক হন, তারপর আপনি আপনার ধর্ম পালন করুন। আপনি যদি মানবিক হতে না পারলেন, তাহলে কিভাবে আপনি আপনার ধর্ম পালন করবেন? আপনি আগে মানবিক হন, তারপরে অবশ্যই আপনি আপনার ধর্মকে গুরুত্ব দেবেন এবং ধর্ম পালন করবেন। ধর্ম পালন করার অর্থই হলো নিজেকে মানবিক হয়ে মানব সেবায় নিজেকে নিয়োজিত রাখা। ধর্ম মানে বিভেদ নয়, ধর্ম মানে ঐক্য, ধর্ম মানে এক হয়ে থাকা, ধর্ম মানে আমাদের মধ্যে মৈত্রী এবং সাম্যের ভাব নিয়ে আসা। যদি এইগুলো যদি আমরা করতে না পারি, তাহলে আপনার ধর্ম পালন করে আপনি কি করবেন? মানুষকে যদি ঘৃণা করেন, মানুষের উপর যদি হিংসা বিদ্বেষ ছড়িয়ে দেন, তাহলে ধর্ম দিয়ে আপনি কি করতে পারবেন? দর্শকরা, যদি ভালো লাগে অবশ্যই আমার কথাগুলো আপনারা শেয়ার করবেন, অন্যের কাছে পৌঁছে দেবেন। ভালো থাকুন এই আশা রেখে আজ এখানে শেষ করছি। জয় হিন্দ।